হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি আজকে ভেটকি মাছের ফিস ফ্রাই করে দেখাবো সন্ধেবেলায় স্ন্যাক্স। ভেটকি মাছের ফিস ফ্রাই হলে আর সাথে কফি হলে তো জমে যায় পুরো। দেখো, ভেটকি মাছের ফিস ফ্রাই করার জন্য ভেটকি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানে আন্দাজ মতো নুন দিচ্ছি। দেখো, পরিমাণ আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর একটা মিক্সি জারের মধ্যে আমি ধনে পাতা পেঁয়াজ পেস্ট করে রেখেছি। একটা পেঁয়াজ নিয়েছি আর ধনে পাতা অল্প পরিমাণে নিয়ে পেস্ট করে রেখেছি। এখানে আমি আদা রসুন বাটা এক চামচ দিয়েছি আর পাতিলেবু রস অর্ধেকটা পাতিলেবু দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা পেঁয়াজ বাটাটাও এর মধ্যে দিয়ে দেবো মাছটার মধ্যে। তোমরা যতটা মাছ করবে সেই হিসাবে তোমরা পরিমাণ মতন দেবে। এখানে আমি ধনে পাতা পেঁয়াজ বাটাটাও মাছটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েই দিয়েছি অলরেডি। একটু গোলমরিচ গুঁড়োও দিচ্ছি। দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেবে যাতে মাছের মধ্যে সব মশলাটা ঢোকে। লেবুর রস, নুন, এই ধনে পাতা একটা ফ্লেভার, একটা গন্ধই আলাদা আসবে। মাছটাকে ভালো করে মাখিয়ে নেবে। আর একটা পাত্রের মধ্যে একটা বাটার তৈরি করে নেবে। বাটার তৈরিটা কীভাবে করবে না, দুটো ডিম নেবে, ওর মধ্যে দেবে গোলমরিচ গুঁড়ো আর দেবে কর্নফ্লাওয়ার আর ময়দা। কর্নফ্লাওয়ার দেবে দু চামচ আর ময়দা দেবে তিন চামচ। আর একটা প্লেটের মধ্যে আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে বিস্কুটের গুঁড়ো না দিলে, না থাকলে ব্রেড গ্রামও দিতে পারো, পাউরুটি গুঁড়োও দিতে পারো। তো আমার পাউরুটি ছিল না বলে আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে করব। বিস্কুটের গুঁড়ো দিয়ে করলে অসাধারণ টেস্টি লাগে খেতে। দেখো, আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আন্দাজ মতন, দু চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর আমি এখানে ময়দা দিচ্ছি তিন চামচ মতন। আর দেবো গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা। গোলমরিচ গুঁড়ো হাফ চামচ মতন দেবে, কাশ্মীরি লঙ্কাও হাফ চামচ মতন এখানে দেবো। দিয়ে ভালো করে বাটারটাকে গুলে নেবো। যেরকম যত ভালোভাবে বাটারটাকে গুলবে তত জিনিসটা মচমচে হবে খেতে। দেখো, বাটারটাকে গুলে নিচ্ছি। এবার এই বাটারের মধ্যেই মাছগুলোকে ডোবাবো, ডুবিয়ে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োয় লাগিয়ে লাগিয়ে ভেজে নেবো তেলের মধ্যে। তোমাদের যদি এই ভেটকি মাছের ফিশ ফ্রাইটা যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এইভাবে করে দেখো, সত্যি অসাধারণ টেস্টি লাগে খেতে। দেখো, ভাঙবেও না, পুরো মুচমুচে হবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে কিন্তু। দেখো, মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তেলটা যতটা ভালোভাবে গরম হবে তত ফিশ ফ্রাইটা ভালো হবে। লাল লাল করে একটু ভেজে নেবে, ব্যাস। সন্ধেবেলা ফিশ ফ্রাই আর সাথে কফি, আর ফিশ ফ্রাইয়ের সাথে একটু salad, kasundi, chilli sauce, tomato sauce নিয়ে নেবে, একদম জমে যাবে, তাই না? চটপট ভিডিওটা দেখে সন্ধেবেলা স্ন্যাক্স বাড়িতে বানিয়ে ফেলো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন?
দেখো আমার ফিশ ফ্রাইটা কী সুন্দর হয়েছে, আস্তে করে উল্টে দিলাম, দেখো লাল লাল হয়ে গেছে, দেখেছো? দোকানে যাওয়ার কোনো প্রয়োজনই নেই, বাড়িতেই এইভাবে বানিয়ে ফেলো আর চটজলদি রেসিপিটা দেখে নাও।